আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ছয় আগস্ট আইএমজির নাম ঘোষণা করার কথা ছিল, কিন্তু তারা করেনি। নয় আগস্ট বোর্ড মিটিংয়ের পরও তারা দুই দিন সময় নেওয়ার পরও কিন্তু করেনি। তারপর কিন্তু একটা দীর্ঘ সময় তারা একদম চুপ করেছিল। তারপর গত এক সেপ্টেম্বর কিন্তু বিসিবির বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়েছিল সিলেটে। সেখানে কিন্তু সিদ্ধান্ত আসে যে আইএমজির সাথে তিন বছরের চুক্তি করতে যাচ্ছে বিসিবি এবং চুক্তিও তারা স্বাক্ষর করে ফেলেছে। কিন্তু তারপর থেকে আর কোনো আপডেট আসছে না আসন্ন বিপিএলকে কেন্দ্র করে। প্রথমত গত মাসে কিন্তু আমরা একটা গুঞ্জন শুনেছিলাম যে আগামী অক্টোবরের ছয় তারিখ হতে পারে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট, অথবা ছয় থেকে দশ অক্টোবরের মধ্যে হবে। যদিও আবার নতুন করে গুঞ্জন এসেছে যে দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহে অক্টোবরের বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট হতে পারে। তাও তো এখনও প্রায় খুব বেশি একটা সময় কিন্তু বাকি নেই। আজ ছয় সেপ্টেম্বর, এখন যদি ছয় অক্টোবর যদি প্লেয়ার্স ড্রাফট হয় তাহলে কিন্তু এক মাস সময় বাকি। আর যদি এটা দ্বিতীয় সপ্তাহ নেওয়া হয় তাহলে এক মাস সাত দিন বাকি। যদি তৃতীয় সপ্তাহ করা হয় তাহলে কিন্তু মাত্র এক মাস চোদ্দ দিন বাকি, অর্থাৎ সর্বোচ্চ দেড় মাস সময় নিতে পারবে তারা প্লেয়ার্স ড্রাফট করার জন্য। কিন্তু বিসিবি থেকে কোনো প্রকার কোনো যে কাজের অগ্রগতি কিন্তু সেটা দেখা যাচ্ছে না। আমরা কিছুদিন আগে একটা আপডেট পেয়েছিলাম যে রংপুর এবং বরিশাল কনফার্ম হয়ে গেছে আসন্ন বিপিএল অংশগ্রহণ করার জন্য, কিন্তু বাকি যে চারটি দল ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং রাজশাহী, এই অথবা রাজশাহীর পরিবর্তে খুলনা নাকি খুলনার পরিবর্তে রাজশাহী, মানে অর্থাৎ পাঁচটি বিভাগের হয়ে কোন চারটি বিভাগের দল থাকবে সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারছি না। এমনকি বিসিবি এখন পর্যন্ত কিন্তু দলের বিজ্ঞপ্তিও প্রকাশ করেনি। যদিও আইএমজি কথা বলে আইএমজি বিজ্ঞপ্তি প্রকাশ করবে বিসিবির সাথে মিলে, কিন্তু এ ধরনের কাজের কিন্তু কোনো আমরা অগ্রগতি দেখতে পাচ্ছি না। আর মাত্র হাতে মাত্র তিন মাস সময় বাকি বিপিএল এর, কারণ বিপিএল দশ থেকে পনেরো ডিসেম্বর কিন্তু শুরু হওয়ার কিন্তু একটা প্রাথমিক ধারণা কিন্তু বিসিবি নিয়ে রেখেছে। প্রথমত তারা পনেরো ডিসেম্বর শুরু করার কথা ছিল, পরবর্তীতে বোর্ডের তরফ থেকে একটা গুঞ্জন বাইরে আসে যে আগামী দশ ডিসেম্বরের পরপরই কিন্তু বিপিএল শুরু হতে পারে। এখন দশ তারিখ শুরু হোক অথবা পনেরো তারিখ শুরু হোক, আর মাত্র তিন মাস মাত্র সময় বাকি আছে, তিন মাস পাঁচ ছয় দিন সময় বাকি আছে। এখন এখন পর্যন্ত বিপিএল এর দলগুলো কিন্তু এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। বরিশাল, রংপুর চূড়ান্ত হয়েছে, কিন্তু বাকি যে চারটি দল তারা কারা হবে, কোন বিভাগের চারটি দল থাকবে সেটা কিন্তু অফিসিয়াল ঘোষণা কিন্তু বিসিবি দেয়নি, এমনকি বিসিবি কোনো বিজ্ঞপ্তি দেয়নি। ধরুন যে এই সপ্তাহে যদি বিজ্ঞপ্তি দেওয়া হয়, আজ ছয় সেপ্টেম্বর, আগামীকাল সাত সেপ্টেম্বর যদি বিজ্ঞপ্তি দেওয়া হয়, কারণ গত মাসের কিন্তু শেষ দিকে কিন্তু জানা গিয়েছিল যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হবে, যেটা প্রায় প্রথম সপ্তাহের ছয় দিন চলে গিয়েছে। আর মাত্র আগামীকালকে দেখার বিষয় যে তারা কালকে বিজ্ঞপ্তি প্রকাশ করে কিনা। যদি বিজ্ঞপ্তি প্রকাশও করে সেক্ষেত্রে বিজ্ঞপ্তি প্রকাশের পর দলগুলো দেশি বিদেশি কোম্পানির আবেদন করবে, যাচাই বাছাইয়ের পর কিন্তু দলগুলো চূড়ান্ত করতে করতে কিন্তু সেপ্টেম্বর মাস এমনিতেই চলে যাবে, তারপরেই প্লেয়ার্স ড্রাফট চলে আসবে। এই অল্প সময়ের মধ্যে দলগুলো কিভাবে দল গুছাবে ডিরেক্ট সাইনিংয়ে অথবা তারপরে এই মাঝখানে অক্টোবর নভেম্বর মাসের মধ্যে তারা প্লেয়ার্স ড্রাফট করে এবং সকল প্রকার আনুষঙ্গিক কাজ সেরে তারা বিপিএল কি ডিসেম্বরে আদৌ করতে পারবে কিনা সেটার কিন্তু একটা নেগেটিভ একটা কিন্তু ভাইব তৈরি হয়েছে। অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়াতে মানুষ লেখালেখি করছে যে হয়তোবা বি বিসিবি হয়তোবা বিপিএল যথাসময় ডিসেম্বরে নাও করতে পারে, এই কারণে হয়তোবা তারা টালবাহানা করছে। এই যে বিলম্ব করা হচ্ছে, বিলম্বতে কিন্তু বিপিএল এরই ক্ষতি হচ্ছে, যেটা এখন বিসিবি এখন হয়তোবা বুঝতে পারছে না যে তারা আইএমজিকে দায়িত্ব দেওয়া হয়তোবা তারা রিল্যাক্স হয়ে গেছে, অথবা আইএমজিও যে অল্প সময়ে যে বিপিএলকে যে একদম বিশ্বমানের করে ফেলবে এটাও কিন্তু ভাবাটা বোকামি হবে। এখন কথা হচ্ছে তারা কি আদৌ বিজ্ঞপ্তি দিবে কিনা, নাকি বিজ্ঞপ্তির পরিবর্তে তারা সরাসরি দলগুলোকে চূড়ান্ত করে ফেলবে, যেরকমটা অন্যান্য বছর আমরা বিপিএল দেখেছি বিসিবি যেভাবে দল নির্বাচন করতো, যে বিসিবির কাছে তারা আবেদন করতো, তারপর তারা সেখান থেকে দল নির্বাচন করতো, অর্থাৎ অফিসিয়ালভাবে কোনো টেন্ডার হতো না যে টেন্ডারের মাধ্যমে বিজ্ঞপ্তি দেওয়া হবে, সার্কুলার দেওয়া হবে, দলগুলো আবেদন করবে, তাদের মধ্যে থেকে যাচাই বাছাই টেন্ডার আহ্বান করে দল দেওয়া হবে, এরকমটা কিন্তু আগে ছিল না, যেটা এবছর থেকে হওয়ার কথা। তবে সেটা যেহেতু এখন পর্যন্ত বিসিবি বিজ্ঞপ্তি দেয়নি, সেই হিসাবে দল পাওয়ার জন্য যে আবেদনটা করবে দলগুলো সেই সুযোগটাও কিন্তু নেই। হয়তোবা তারা সরাসরি দল পিক করে ফেলতে পারে, অথবা হয়তোবা এখন পর্যন্ত প্রায় বাকি দলগুলো চূড়ান্ত হয়ে গেছে, কিন্তু এটার কিন্তু কাজের অগ্রগতি কিন্তু বিসিবি বা আইএমজি কর্তৃক কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি। এতেই কিন্তু শঙ্কা তৈরি হয়েছে যে যথাসময়ে ডিসেম্বরে কি বিপিএল আয়োজন সম্ভব কিনা। আপনাদের কাছে কি মনে হয় যে বিপিএল কি এই অল্প সময়ে এত তাড়াহুড়া করে কি ডিসেম্বরে আয়োজন করাটা সঠিক হবে কিনা, নাকি সেটাকে সরিয়ে নেওয়া উচিত, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।